হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি পেসারতল। পেসারতল বলতে আমরা যাচ্ছি আজকে পাহাড়ি পাহাড়ি ঝর্ণায় পাহাড়ি ঝর্ণায়। তো শেষ পর্যন্ত আজকের ভিডিও আপনারা সবাই দেখবেন, আমরা যতটুকু পারি দেব। আর এখন ফাইনালি আমাদের গাড়িতে ওঠা হয়ে গেছে, আর লগে রয়েছে আর একটা বন্ধু। তো দেখো সবাই, আর এখান দিয়ে আর একটা বন্ধু আসবে দৌড়িয়ে, দেখো কিরকম আসছে আমাদের সাথে যাইবে বলে। তো চলো দেখতে থাকো সবাই। তারপরে তারা বক্সে গান বাজাচ্ছে, আর আমি তো আমার ব্লগ করে যাচ্ছি। আর দেখো আমাদের ড্রাইভার বাবু, আর লগে রয়েছে তিনটা বন্ধু। তো গিয়ে অনেক মজা হবে। সোজা এসে গেলাম আমরা চামটিলা। আর চামটিলা থেকে এখন সোজা চলে যাব পানিসাগর। পানিসাগর থেকে আরো বহু দূরে আমাদের পেসারতলের পাহাড়ি ঝর্ণা। তো চলো দেখতে থাকো সবাই। তারপরে আমরা পানিসাগর এসে পড়েছি। আর এখন পানিসাগর এসে আমাদের পেটে অনেক ক্ষুধা লেগেছে। বলতে আমার নামার তো কারণ আমার তো কাজও হচ্ছে ভিডিও বানানো, আর তারা সবাই খাচ্ছে, খাইয়ে গাড়িতে এসে পড়ছে এখন। তো চলো দেখো আপনারা সবাই আমরা কি মজা করছি, কি বলবো যেন বন্ধুরা, অনেক মজা হচ্ছে আমাদের। IT যে সঞ্জু, আমি আর
বন্ধুরা, তারপরে এই পুকুরের চারিদিকে অনেক লোকজন আছে। তো এখানে থাকার কারণ হয়েছে এই পুকুরের টিকিট কাটে মাছ মারা হয়। তো দেখো সবাই টিকিট কেটে মাছ মারতে বসে গেছে, আর অনেক লোক রয়েছে এখানে, আপনারা সবাই দেখান। কি বলবো না, অত লোক এখানে, মানে মাছ মারার লাগে সবাই পাগল হয়ে গেছে। আর দেখো সবাই কিরকম মাছ মারছে, আর আমি যদি থাকতাম তো আমিও মারতাম। তো দেখতে থাকো সবাই।
না না আরে
মেঘালয় রোড ওলা টার্নিং রে বেটা একটা।
রাস্তাটা অত খারাপ যেন, তার জন্য আমাদের গাড়িটা ধাক্কাইয়া তুলতে লাগলো উপরে। গাড়িটা তোলার পরে মোবাইলটা দিলাম সঞ্জুর হাতে, বললাম তুই ভিডিও কর, আমার তো পুরা হেরান হেরান হয়ে গেছে আমি। আর তারপরে এখন দেখতে থাকো আপনারা সবাই কেমন হয়।
চলো এবার আমরা টিকিট করতে লাগবে, ঝর্ণাতে এসে পড়েছি। আর এখানে গিয়ে এখন টিকিট করবো। সঞ্জু করছে টিকিট, এখন আমি করবো টিকিট। তো চলো করা যাক আমাদের টিকিট টাওয়ার।
টিকিটটা হয়ে গেছে আমাদের, দুইজনের টিকিট হয়েছে। এখন যাবো আমরা ঝর্ণা, এইদিকে যাবো ঝর্ণা। ঝর্ণা এসে পড়েছি, পেসারতল ঝর্ণা এটা। তো দেখো এখানে ভিউটা অনেক ভালো। আর কি বলবো, দেখো আমাদের সাথে অনেক জন এসেছে সবাই ভাই। আর এটা দেখতে তো অনেক ভালো লাগে। সবাই চলে যাচ্ছে আর আমি পিছন দিকে ভিডিও করছি তাদেরকে সবাই। হ্যাঁ দেখো আপনারা সবাই পেসারতল ঝর্ণাতে আমরা নিচে যাইবো, পুরোপুরি ঝর্ণাটা দেখাবো। নিচে না গেলে তো কিছু দেখবে না। এখন আমরা উপর থেকে নামছি, দেখো কত উঁচু কিতা বলবো, আর এই সিঁড়ি দিয়ে যাচ্ছি। আর এখানে গিয়ে তারা কিছু ফটো উঠবে, তো চলো ফটো <clears throat> দেখা যাও কীরকম উঠে তারা। এমন জায়গায় এসেছি আমি এই ইউটিউব আর ফেসবুক চ্যানেল খুলে, কেন এখন আমি এই ভিডিওর জন্যই আমি বাড়ি থেকে আমার বেরোইতে লাগে, বন্ধু বান্ধবকে বলে নিয়ে এসেছি আমি মানে ঝর্ণায় পেসারতল। তো আপনারা সবাই এই পেসারতল পার্কে এসে যাবে ঘুরে। আর দেখো আমরা দুজন যাচ্ছি, আমি একা যাবো না কেন বুঝছো তো সবকিছু আপনারা সবাই। আর তো
তারপরে আমার ক্যামেরাম্যান ওটা আমার মোবাইলটা দিয়ে দিলাম, বললাম তুই ভিডিও কর আর আমরা যাই। তো ওকে করে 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 আসতে বললাম আমি। তো আমরা তো যাচ্ছি এখন, আর এই ফুলের নিচে দিয়ে ঝর্ণার পানিটা আসছে, আপনারা সবাই দেখো জল কত দূরে থেকে আসছে, আর অনেক দূরে যাইতে লাগে আমাদের ঝর্ণা দেখতে। শেষ পর্যন্ত দেখো এখন। আর
আমরা দেখো ঝর্ণাতে এসে পড়েছি, আর এখানে নদী নিচে রয়েছে ঝর্ণা চলে দিয়ে আমরা পাঁচ বন্ধু এসেছি।
ফাইনালি আমরা ঝর্ণাতে এসে পড়েছি, আর ঝর্ণাতে এসে আমাদের অনেক ভালো লাগে। তো সবাই দেখো এখানে স্নান স্নান করছে, আর আমি তো এখানে উপরে বসে ভিডিও করছি। আর সবাই বলছে আমি যাব এখানে ঝর্ণাতে, তো যাবো আমি একটু পরে যাব, মানে এখন ভিডিও করে নেই, তারপরে পরে যাবো। তো দেখতে থাকো আপনারা সবাই কতটুকু <clears throat> মজা হয় আমাদের। সবাই আমাকে ভিজাইতে বললে দেখো আমার সাথে কি করছে, দেখো সঞ্জু, সুনু, দীপ সবাই মিলে আমাকে জল দিয়ে ভিজাচ্ছে। তারপরে এখান থেকে দৌড়িয়ে গিয়ে আমি এখানে আসতে হলো আমার আবার। তারপরে আমি এখানে লামায় তারা তাদের মনে হয় অনেক ভালো হচ্ছে, তো আমি লামায় তাদের অনেক ফুর্তি হচ্ছে, তো আমি লামায় তাদের অনেক ফটো পোস্ট হচ্ছে। তো আপনারা সবাই দেখুন আমাদের ডং ডাং সবাই দেখো গাইস, ভালো লাগলে বলবে কমেন্ট করে প্লিজ।
বন্ধুরা, আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ করলাম। কি ভালো লাগলে লাইক কমেন্ট করবে সবাই, আর ভিউটা দেখো সবাই। হুম।